আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। সকালে নামাজ পড়ে প্রতিদিন ব্যস্ত থাকতে হয়, বাচ্চাদেরকে স্কুলে পাঠিয়ে আবার রুমের কাজগুলো করতে হয়। প্রতিদিনের মতন ক্যামেরার পিছনে অনেক কাজ থাকে, সবগুলো কাজ তো আর শেয়ার করা যায় না, কিছু কিছু কাজ আপনাদের সাথে শেয়ার করি। আমার এই ফুলগুলো অনেক ময়লা হয়ে গেছিলো, বাইরে থেকে অনেক ধুলাবালি আসে, সেজন্য এগুলো কাজ এগুলো করতে হয়। এগুলো আমি সব পরিষ্কার করে নিয়েছি। এগুলো আমার শোকেসের উপরে থাকে, আমি আবার সুন্দর করে সাজিয়ে রাখলাম। এই কাঁঠালগুলো এক আপু পাঠিয়েছিল, খেতে অনেক মিষ্টি ছিল। আমি বিচিগুলো রান্না করব বেগুন আর শুটকি দিয়ে। এগুলো হচ্ছে শুকনা বিচি, রাত্রে ভিজিয়ে রেখেছিলাম, এখন পরিষ্কার করে নিয়েছি। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখে নেবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার রান্না শেষ হওয়া পর্যন্ত আমার সাথে থাকবেন। আবার চলে আসবো আপনাদের মাঝে। আমার রান্না করা শেষ, আমি একটু পরিবেশন করে নিয়ে আসলাম আপনাদের মাঝে। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর এখানে আমি সিদ্ধ চাল নিয়েছি আর মিষ্টি কুমড়া বিচি, এগুলো ভেজে নিব। সিদ্ধ চালগুলো আমি ধুয়ে একটু লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম পাঁচ দশ মিনিট। আর এগুলো আমি ভেজে নেব, লাল লাল করে একটু ভেজে নিয়েছি।
আর মিষ্টি কুমড়া বিচিগুলো ভেজে নিব। মিষ্টি কুমড়া বিচিগুলো খেতে অনেক মজা, খেয়ে দেখবেন অবশ্যই। যারা খেয়েছেন তারা হয়তো বুঝবে কীরকম স্বাদ এগুলা। আমি সবগুলো ভেজে নিয়েছি, এখন এগুলো মিশিয়ে দিব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ।